হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে একটি পুরনো কাস্তেকে কামারশালায় এনে নতুন কাস্তেতে রূপান্তরিত করা হয়। তাহলে বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। কিন্তু হ্যাঁ, তার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, লাইক দিয়ে কমেন্টে আপনার নামটি লিখতে ভুলবেন না কিন্তু। তাহলে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কাস্তের কাজ সম্পূর্ণ শুরু হয়ে গেছে। তাহলে এই কাজটা সম্পূর্ণ উপভোগ করার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তাছাড়াও আপনারা কোথাও আমার চ্যানেলে দেওয়া যে কোনো ভিডিওতে কোনো লোহার জিনিস যদি দেখে পছন্দ হয়ে থাকে বা আপনারা যদি সেটিকে কিনতে চান তাহলে আমার ভিডিও শেষে অথবা ভিডিওর প্রথমে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারেন্টি সহকারে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি সম্পূর্ণ ভারতবর্ষে।
কামার মানুষ, পুরি তো কাটতেই হবে বস।
একবার।
কামার মানুষ, পুরি তো কাটতেই হবে বস।